অফিসের VIP গাড়ি নয়, গাড়ি ছেড়ে সাইকেল নিয়ে দুয়ারে হাজির Bdo। কখনো বসে পড়ছেন মাটির দাওয়ায় চাটাই পেতে, আবার কখনো বা রাস্তায় দাঁড়িয়ে কথা বললেন মানুষের সাথে। সাইকেল নিয়ে হঠাৎ বাড়ির উঠোনে হাজির তিনি। হ্যাঁ, এমনই ছবি উঠে এলো GRAM BANGLA-র ক্যামেরায়। সকাল সকাল সাইকেল নিয়ে সদল বলে ব্লক প্রশাসনের কর্মীদের নিয়ে মানুষের দুয়ারে হাজির হচ্ছেন সারেঙ্গার Bdo, সঙ্গে রয়েছেন জয়েন্ট Bdo. সাইকেল নিয়ে চষে বেড়াচ্ছেন একের পর এক গ্রাম ও সারেঙ্গা ব্লকের প্রত্যন্ত এলাকা। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে জয়েন্ট Bdo এবং অন্যান্য কয়েকজন কর্মীকে নিয়ে সাইকেলে বেরিয়ে পড়েন সারেঙ্গা ব্লকের সারেঙ্গা গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত মুড়কু আমডাঙ্গা এলাকায়, যার দূরত্ব ব্লক অফিস থেকে বেশ কয়েক কিলোমিটার। ওই গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে কখনো খাটিয়াতে বসে, কখনো মাটির দাওয়ায় চাটাই পেতে পরিবারের সদস্যদের সাথে বসেই শুনলেন তাদের অভাব অভিযোগ ও সমস্যার কথা। জানতে চাইলেন কোনো প্রকল্পের সুবিধা থেকে তারা বঞ্চিত আছেন কিনা। একের পর এক বাড়িতে ঢুকে খোঁজ নিলেন মানুষের অভাব অভিযোগের, নিজের হাতে পূরণ করলেন আবেদনপত্র। কয়েকদিন পরে এসে আবারও খোঁজ নেবেন বলেও দিলেন আশ্বাস।
হ্যাঁ, বললো হয়ে যাবে।
হ্যাঁ
হয়ে যাবে, যে ওটা ওখানে যাইয়ে ইয়া করো, ওটার জন্য কিছু টাকা পাবে।
হ্যাঁ।
আমি বলি স্যার এরকম ব্যাপার, আমি চেষ্টাও করিনি এরকম জন্যে, তো করবো।
ফর্ম টর্ম ফিল আপ করে দিলেন?
হ্যাঁ, ফর্ম টর্ম দিয়ে গেছে, ওইটা ওই ফিল আপ করে বললো আমি বাড়িতে এসে নিয়ে যাবো আর কি।
আচ্ছা।
আর পঞ্চায়েতে ওই বার্ধক্য ভাতার জন্য যেটা ইনকাম সার্টিফিকেট, ওই ইনকাম সার্টিফিকেট বলতে নিয়ে আসবে, দিয়ে আমরা বাড়িতে এসে নিয়ে যাবো আর কি।
পাশাপাশি যে কোনো প্রয়োজনে তাকে জানানোর অনুরোধও করলেন সারেঙ্গা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তমালকান্তি সরকার। শুধু সারেঙ্গা গ্রাম পঞ্চায়েতই নয়, Bdo তমালকান্তি সরকার ঘুরছেন একের পর এক গ্রাম। সারেঙ্গা ব্লকের চিলতোড় গ্রামের চাকনাড়া গ্রামে গিয়েও খোঁজ নিলেন মানুষের। আদিবাসী পরিবারের দাওয়ায় বসে প্রত্যেকের অভাব অভিযোগ শুনলেন। উল্লেখ্য, গত 20শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলছে সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসেবেই তারা হাজির হচ্ছেন গ্রামে গ্রামে। আর এই কর্মসূচির সার্থক রূপায়ণের জন্য আদিবাসী বৃদ্ধার বার্ধক্য ভাতার ফর্ম নিজের হাতে পূরণ করে দিলেন Bdo সাহেব। আর এরকমের এক কর্মকাণ্ডে স্বভাবতই খুশি উপভোক্তাদের পরিবার।
এসেছিলেন গ্রামে?
আমাদের গ্রামে Bdo সাহেব এসেছিলেন, নিজে সাইকেল চালিয়ে সাইকেল করে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের গ্রামে এসে আমাদের গ্রামের সমস্যাগুলো তিনি জানলেন। হ্যাঁ, এবং তিনিও বললেন যে আপনাদের কোনো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং যতটা সম্ভব আমি আপনাদের সমস্যাটা সমাধান করব।
হ্যাঁ।
না, আগে তো কোনোদিন আমরা দেখিনি Bdo সাহেব পাড়ায় পাড়ায় সাইকেল নিয়ে কোনোদিন এসেছেন বলে, কিন্তু গাড়ি করে ঘুরতেন। কিন্তু আজকে আমরা দেখলাম যে সাইকেলে করে Bdo সাহেব গ্রামে গ্রামে ঘুরছেন।
কী সমস্যার কথা জানালেন?
আমরা জানালাম আমাদের গ্রামের সমস্যা পানীয় জলের আর চাষের জন্য সাবমার্শাল এবং আমাদের পাড়ায় যে ঘর বাড়ি, হ্যাঁ, অনেক মানুষের সমস্যা, ভাতা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এইসব কথা আমরা জানালাম।
কী বললেন স্যার?
উনি বললেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সমস্যার সমাধান করে দেব।
আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আপনার নাম?
বিবি রানী সরেন।
Bdo সাহেব এসেছিলো আমাদের পাড়া।
হ্যাঁ।
দিয়ে আমার সমাধান সব বলছে, সমাধান করে দেবো। ওই আমার কাজটা হয় নাই, বলছে সেটা করে দেবো আমি, পরে আরও আসবো।
হ্যাঁ।
আসছিল আর বলছে আরও আসবো, তখন করে দিয়ে যাবো। এই ফর্মটা যে আমার গোলমাল আছে সেটা, ওটাও Bdo সাহেব বলছে আমি করে দেবো, আমার নিজের হাতে করে দেবো।
হ্যাঁ।
দিয়ে আমারও দমে খুশি হয়ে গেল।
হুম।
বলছে হ্যাঁ তাহলে করে দেবো, আমি তো অত জানি না, বলছে আমিই করে দেবো সব। Bdo সাহেব মানে খুব ভালো।
কিসে এসেছিল?
এই সাইকেল এসেছিলো, সাইকেলে এসেছিলো।
ও।
অনেক দেখেছি মোটর সাইকেল না আসে তো ওই পারে। আমাদের মনের খুব খুশি হয়ে গেল। সাইকেলে আসেছে, ঘরে ঘরে জিজ্ঞাসা করছে কী সব অসুবিধা সুবিধা, দিয়ে আমরাও অসুবিধা বললাম, বলে বলছে তাহলে আমি সব ঠিক করে দেবো।
হ্যাঁ। আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
কী নাম আপনার?
সুবিধা সরেন।
বাড়ি?
বাড়ি মুরকমডাঙ্গা।
বাঁকুড়ার সারেঙ্গা থেকে সঞ্জয় ঘটকের রিপোর্ট, GRAM BANGLA।